বলিউডের ভাইজান সালমান খান গত তিন দশকেরও বেশি সময় ধরে রোমান্টিক চরিত্রে দর্শকদের মন জয় করে চলেছেন। তার ছবি মানেই বক্স অফিসে ধুমধুমার হিট। কিন্তু একটি বিষয় বরাবরই সালমানের সিনেমায় অনুপস্থিত, ঠোঁটে ঠোঁট ছোঁয়ানো দৃশ্য। তার এই নো কিসিং পলিসি যেন এক স্বঘোষিত সিদ্ধান্ত, যা নিয়ে অনুরাগীদের মনে বরাবরই কৌতূহল ছিল। অবশেষে এই রহস্যের পর্দা ফাঁস করলেন তার ছোট ভাই আরবাজ খান। বলিউডের অন্দরে কান পাতলে শোনা যায়, সালমান খান চাইলে যেমন নতুন মুখদের ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠা করতে পারেন, তেমনি কারো ক্যারিয়ার ধ্বংসও করতে পারেন। ক্যাটরিনা কাইফের মতো অনেক নায়িকাকে বলিউডে পরিচিতি দিয়েছেন তিনি। সঙ্গীত বিজলানি, ঐশ্বরিয়া রাই বচ্চন থেকে শুরু করে ক্যাটরিনা কাইফ অনেকের সঙ্গেই তার সম্পর্কের গুঞ্জন ছিল। তবে প্রায় ষাট ছুঁই ছুঁই সালমান এখনও বলিউডের সবচেয়ে যোগ্য অবিবাহিত পুরুষ হিসেবে পরিচিত। সালমানের এই নো কিসিং পলিসি নিয়ে ভক্তদের মধ্যে নানা জল্পনা থাকলেও সম্প্রতি একটি কমেডি শো এর মঞ্চে এই প্রসঙ্গ উঠলে সালমান খানের সামনেই তার ভাই আরবাজ খানের পেছনের কারণ ফাঁস করেন। আরবাজ হাসতে হাসতে বলেন, আসলে ক্যামেরার পেছনে এত চুমু খান, তাই পর্দায় খান না। ভাইয়ের মুখ থেকে এমন কথা শুনে সালমান খান নিজেই হাসিতে ফেটে পড়েন এবং লজ্জায় লাল হয়ে যান। আরবাজের এই মন্তব্যই পরিষ্কার হয়ে যায় সালমান খানের নো কিসিং পলিসি হয়তো তার ব্যক্তিগত পছন্দ এবং পর্দার বাইরে তার জীবনের প্রতিচ্ছবি। তবে কারণ যাই হোক না কেন, পর্দায় চুম্বন দৃশ্য না থাকা সত্ত্বেও যে সালমান খান দর্শকের হৃদয়ে প্রেমের রাজা হিসেবে রাজত্ব করছেন তা বলা বাহুল্য।